নমস্কার, আমি সুমন্ত, দেখছেন নিউজ ভ্যানগার্ড। শুরুতেই চোখ রাখবো একেবারে একটি ছুটি ছুটি খবরে। ছুটি ছুটি খবর বলতে আগামী চোদ্দই জুলাই থেকে শুরু হচ্ছে রাজ্যে খার্চি পুজো এবং সেই উপলক্ষে বিশে জুলাই মানিক ডক্টর Manik Saha সরকার মানে ত্রিপুরার সরকার কিন্তু ছুটি ঘোষণা করেছে। সমস্ত সরকারি প্রতিষ্ঠান সেদিন বন্ধ থাকবে এবং জানিয়ে রীতিমতো খুশি সরকারি কর্মীরা। এই বিষয়ে কথা বলবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন আমাদের সঙ্গে রয়েছে। অঙ্কিতা, চোদ্দই জুলাই থেকে খার্চি পুজো শুরু এবং বিশে জুলাই ছুটি ঘোষণা করেছে ত্রিপুরা সরকার। তা নিয়ে যে ছুটির একটা মহল সরকারি কর্মচারীদের মধ্যে তার কি প্রভাব পড়লো, কতটা খুশি তারা?
দেখো, শুক্লা পক্ষের অষ্টমী তিথিতেই খার্চি পূজা হয়ে থাকে, আর আষাঢ় মাসে এই খার্চি পূজার প্রথম দিন সরকারি ছুটি থাকে প্রত্যেক বছর, বা এটা একটা চেনা বা একটা জানা। সেক্ষেত্রে এই বছর কিন্তু আহ খার্চি পুজো শুরু হচ্ছে ছুটির দিন থেকে, অর্থাৎ রবিবার। তাই কর্মচারীদের মধ্যে একটা দ্বিধা ছিল যে যেহেতু ছুটির দিন খার্চি পুজো শুরু হচ্ছে, তাই সেক্ষেত্রে তারা তো ছুটি পাচ্ছেন না, কিভাবে যাবেন?
হুম
যেহেতু প্রত্যেক বছর একটা ছুটি দেওয়া হয়, কিন্তু এবার যেহেতু ছুটির দিনেই খার্চি পুজো শুরু হচ্ছে, সেক্ষেত্রে তারা ভেবেছিলেন যে তাদের ছুটিটা হয়তোবা অন্যান্য বিভিন্ন অনুষ্ঠানের মতো এটাও ফাঁকা যাবে, কিন্তু না, এবার রাজ্য সরকার, বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি স্ব উদ্যোগে এবার ছুটি ঘোষণা করেছে। কি সেই ছুটি? খার্চি পুজো শুরু হচ্ছে চোদ্দ তারিখ থেকে, যা চলবে কুড়ি তারিখ পর্যন্ত।
হ্যাঁ
আর কুড়ি তারিখ হচ্ছে শেষ দিন খার্চি পূজার, যেহেতু সাত দিন ব্যাপী সেখানে মেলা হয় পুরাতন আগরতলায়, সেই খার্চি পুজো অনুষ্ঠিত হয় সাত দিন ব্যাপী বিশাল মেলার আয়োজন করা হয়ে থাকে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই উপস্থিত হন সেই মেলায়, যাকে আমরা বহুদিন যাবৎ ভারতে বিশেষ করে রাজ্যের ইতিহাসে কিন্তু একটা চেনা ছবি দেখা যায়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মিলন ক্ষেত্র বলা হয়। তাই এবার এই খার্চি পূজার ছুটি নিয়ে কিন্তু কর্মচারীদের মধ্যে একটা ক্ষোভ ছিল বা একটা অখুশি তারা ছিল, কিন্তু ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি স্ব উদ্যোগে ছুটির কথা ঘোষণা করেছেন এবং ওনার এই খবর বলার পর, ওনার এই খবর দেওয়ার পর ইতিমধ্যেই কিন্তু বিশেষ করে চাকরিজীবীরা যারা সরকারি চাকরি করে থাকেন তাদের জন্য কিন্তু সুখবর। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ওনার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন যে এবছর খার্চি পূজার শুরু হচ্ছে রবিবার, সেদিন পড়ছে ছুটি। তাই ছুটির দিন হওয়ার কারণে অগণিত পুণ্যার্থীদের কথা বিবেচনা করেই রাজ্য সরকার খার্চি পুজোর শেষ দিন অর্থাৎ আগামী কুড়ি জুলাই দু হাজার চব্বিশ শনিবার ছুটির কথা ঘোষণা করেছে।
হুম
সে কথা কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই ওনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিয়েছে।
হুম
আর সেই খবর ছড়িয়ে পড়তেই কিন্তু কর্মচারীদের মধ্যে ব্যাপক খুশি।
গোটা রাজ্য আমি বলবো না, বহিরাজ্য থেকেও কিন্তু পুরাতন আগরতলার সেই খার্চি পূজার চোদ্দ দেবতার পুজো দেওয়ার জন্য প্রচুর পুণ্যার্থীরা আসে। তাই সেক্ষেত্রে ছুটি বা একেবারে রবিবার দিন থেকে যেহেতু সেই উৎসব শুরু হচ্ছে, তাই সেক্ষেত্রে সরকারি চাকরি চাকরিজীবীদের মধ্যে একটা হতাশ ছিল এই ক্যালেন্ডার বা এই সময়সূচি দেখে। যেহেতু এখন ছুটি ঘোষণা করা হচ্ছে, তাই সেক্ষেত্রে কিন্তু অনেকটাই খুশি রাজ্যের সরকারি কর্মচারীরা। সুমন।
বেশ, অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমাকে। অঙ্কিতা বর্ধন আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিল যে সরকারি কর্মচারীরা কিন্তু বেশ খুশি, কারণ প্রথমে তারা ভাবছিল যে রবিবার দিন পুজো শুরু হচ্ছে এবং সেই কারণে হয়তো এবার ছুটিটা মার গেল, কিন্তু না, সরকারি সমস্ত কর্মচারীরা আপনাদের জন্য কিন্তু একটা দারুণ সুখবর, কারণ বিশে জুলাই শনিবার ছুটি ঘোষণা করেছে ত্রিপুরা সরকার। সেই দিন রাজ্যের সমস্ত প্রতিষ্ঠান মানে সরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকবে, সুতরাং আপনারা কিন্তু ছুটি এনজয় করতেই পারেন। এবং তার সঙ্গে জানিয়ে রাখি, যারা এই খার্চি পুজো প্রতি বছর পালন করেন, যারা এই উৎসবে যোগ দেন, তারা কিন্তু এবার তাদের পরিবার পরিজন নিয়ে সকলে মিলে এই আনন্দ করুন, সেটাই আমরা চাইবো, কারণ উৎসব কিন্তু প্রত্যেকের। নিচে একটা ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।